আরও একটি সেল আপডেট নিয়ে হাজির হলাম। এই মাত্র ভাইয়া টঙ্গী চেরাগালি থেকে মনে আসছেন, আমাদের ভিডিও দেখে উনি আসছেন এবং আমি খুবই হ্যাপি যে আমার ভিডিও দেখে উনি আসছেন, আমাদের এই চ্যানেল দেখে আসছেন। তো এসে আমাদের কাছ থেকে একটা ফ্রিজ কিনলেন ওয়ালটনের 3X7DD। ভাইয়া, আপনি কি আমাদের যেই প্রাইসটা ভিডিওতে দেওয়া ছিল সেই প্রাইস তো পেয়েছেন?
জি জি অবশ্যই।
আচ্ছা, আপনার সাথে আমাদের যে কমিটমেন্ট ছিল যে আমরা ভিডিওতে যেটা করি যে এইটাই তো দিয়েছি নাকি?
হ্যাঁ, এটাই এটাই পাইছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাদের টোটাল সার্ভিস নিয়ে মানে আপনি কেমন, আপনি অন্য আরো 10 জনকে তো রেফার করতে পারেন নাকি?
হ্যাঁ, আমি সন্তুষ্ট। হ্যাঁ, আমি দূর থেকে, জি অবশ্যই অবশ্যই। আমি দূর থেকে এসে যে যা দেখে আসছি তাই পাইছি।
আচ্ছা আচ্ছা, তাই পাইছেন।
জি।
তো আরো যারা দেখতেছেন তাদেরকে তো অবশ্যই আসতে বলতে পারেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। ভাই যা বলে ভিডিওতে আসলে তাই দেয় উনি। এটা ওনার কথার কোনো ইয়ে হয় না। হ্যাঁ, তো ভাই যথেষ্ট ভদ্রলোক। আমি ওনার ব্যবহারে খুব মুগ্ধ। আপনারা আসবেন অবশ্যই।
ধন্যবাদ ভাই, আপনি আমাদের কাছে আসছেন কষ্ট করে, আমি খুবই হ্যাপি, আমি আনন্দিত। আবারও যদি আসেন আমি আরো হ্যাপি থাকবো, ঠিক আছে?
অবশ্যই।
অন্য কিছু লাগলে আমাকে বলবেন।
জি, আসসালাম।
ধন্যবাদ আপনাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম হোলসেল ইলেকট্রোবিডিতে। তো আজকে কিন্তু আমরা সাইড বাই সাইড মানে ডাবল ডোরের ফ্রিজ নিয়ে কথা বলবো। অনেকেই দেখা যায় একসাথে এতগুলা ব্র্যান্ডের ডাবল ডোরের ফ্রিজগুলো খুঁজে পান না। তো আজকে একদম ভাইরাল ভাইরাল ডাবল ডোরের কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সামনে জাবের ভাই আছে। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আমি আশা করতেছি যারা ভিডিও দেখতেছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং খুব ভালো আছেন। হ্যাঁ, তো আমরা আজকে একেবারে একদম নতুন নতুন মডেলের double door side by side fridge দেখাবো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, আচ্ছা,
বাংলাদেশের সাইড বাই সাইড ফ্রিজ মানে ফ্রিজের হ্যাঁ দিনে দিনে চাহিদা বাড়তেছে এবং এই ফ্রিজের কথা চিন্তা করলে অনেকে ভাবে যে 1 লাখ টাকার উপরে যেতে হবে, মানে 1 লাখ টাকার নিচে কোনো ডাবল ডোর ফ্রিজ নাই।
দিনে দিনে ভাই চাহিদা বাড়তেছে। হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
তবে আমি কথা দিচ্ছি এই ভিডিওতে 1 লাখ টাকার নিচে ফ্রিজ থাকবে এবং 1 লাখ টাকা না, আপনার 90,000 টাকার নিচেও থাকবে।
ওকে,
হ্যাঁ, ইভেন 80,000 টাকার নিচেও সাইড বাই সাইড ফ্রিজ পাবেন এই ভিডিওতে।
নিচেও থাকবে। আচ্ছা, ওকে। এবং যেগুলো হচ্ছে এখন বাজারে সবচেয়ে বেশি পরীক্ষিত, সবচেয়ে বেশি চলতেছে, ভালো ব্র্যান্ড, সেই ডাবল ডোরের ফ্রিজগুলো দেখানোর চেষ্টা করবো। ভাইয়া লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
আমাদের লোকেশনটা একদম ইজি ভাইয়া, এটা হচ্ছে মিরপুর 60 ফিট গ্লোবাল স্কুলের ঠিক বিপরীত পাশে আমরা হোলসেল ইলেকট্রোবিডি, বড় হোয়াইট পোল একটা সাইনবোর্ড দেখবেন এবং ডান পাশে নোবেল কেয়ার হাসপাতাল, বাম পাশে কলাপাতা রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অথবা যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করলে আমরা আপনাকে লোকেশন পাঠিয়ে দিব।
বা আপনারা চাইলে ওই যে আইডিবি ভবনটা আছে না আগারগাঁও, তো ওখানে নেমে জাস্ট যে কোনো রিক্সাকে বললেই হবে।
জি জি
মানে আমি যেভাবে আসি আর কি ভাইয়ের কাছে, গ্লোবাল স্কুলের নামটা বললে ভাইরা একদম বা রিক্সাওয়ালা নিয়ে আসে আর কি।
জি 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 আচ্ছা আচ্ছা, একদম অপোজিট সাইডে হোলসেল ইলেকট্রোবিডি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ভাইয়া একদম শুরু করবো। ফার্স্টে কি একটু বাজেট কম থেকে স্টার্ট করবো ভাইয়া?
আচ্ছা, আমি প্রথমেই বাংলাদেশের সবচেয়ে মানে ডাবল ডোর সেগমেন্টের ভিতরে 80% সেলিং যে প্রোডাক্টটা হয় সেই প্রোডাক্টটা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, চলেন চলেন চলেন।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই ওয়ালটনের একটা ফ্রিজ, এটা হচ্ছে ওয়ালটনের 5F3 digital display, DD model বলে এটাকে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সবচাইতে বেশি চলে এটা, মানে এত বেশি রানিং প্রোডাক্ট, মানে এটা সবসময় স্টকও থাকে না। হ্যাঁ, এটা 5F3 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এবং আমাদের প্রতিটা পণ্য আমি আরেকবার বলে রাখি 100% অথেন্টিক, 100% অফিসিয়াল।
আচ্ছা, ওকে।
কেউ যদি প্রুভ করতে পারে একটা পণ্য আমাদের আনঅফিসিয়াল, তাদের জন্য 10 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
এটা কি পার ফ্রিজের জন্য?
প্রতিটা ফ্রিজের জন্য 10 লক্ষ টাকা পুরস্কার, প্রতিটা ফ্রিজের জন্য।
প্রতিটা ফ্রিজ। আচ্ছা
আমরা প্রতিটা ফ্রিজ একদম 100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি এবং আমরা হোলসেল ইলেকট্রিবিটি সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করি এই প্রোডাক্টগুলোই।
চলেন। ভাই অনেকেই দেখা যায় ফ্রিজগুলোর বর্ণনাগুলো দিতে পারে না ঠিকঠাক মতো, হ্যাঁ, যার কারণে অনেকে জানে না আসলে এই ফ্রিজগুলোর কাজ কি বা কিভাবে, হ্যাঁ ফিচারগুলো আপনি একটু বলে দিবেন।
জি জি, ফিচারটা কি আছে আমি আসলে হ্যাঁ প্রথমেই ফিচারটা দেখাই। এটা হচ্ছে 5F3 digital display. হ্যাঁ, এখানে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল তৈরি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি দিয়ে করা এবং এটা ডুয়েল কন্ট্রোল সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আপনি দুই দিক থেকেই কন্ট্রোল করতে পারবেন, লাইক ডিপটা তো আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন, নর্মালটা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এবং এটার মধ্যে আছে এমওসও ইনভার্টার টেকনোলজি এবং এটার মধ্যে আছে হচ্ছে এআই মানে এআই মুড দেওয়া আছে এবং ওডোর গার্ড সিস্টেম দেওয়া আছে, যেটা খাবারটাকে হেলদি রাখবে।
হুম হুম, ওকে, রাইট।
ঠিক আছে, এছাড়াও এটার মধ্যে দেওয়া আছে সিলভার ক্লিন মুড দেওয়া আছে এবং এছাড়া আপনি ভোল্টেজ স্টেবিলাইজার ছাড়া ইউজ করতে পারবেন ফ্রিজটা।
হুম হুম, মানে আমাদের মূলত হয় কি গ্রামগঞ্জে স্টেবিলাইজার একটা বিক্রি করলে তো ভাই 2-3 হাজার টাকা চলে আসে।
3000 টাকা লাভ থাকে বা অনেকে 5000 টাকা বিক্রি করে। ভাই এই ফ্রিজের জন্য কোনো ধরনের স্টেবিলাইজার লাগবে না, একদম টোটালটাই বিল্ট ইন করা আছে।
হ্যাঁ, লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, এখানে লেখাই আছে ভাই নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, এই দেখেন স্পষ্টভাবে লেখা আছে।
হুম হুম, একদম লিখাই আছে, রাইট।
হ্যাঁ, এবং আপনি এই যে যে কোনো প্রবলেম হলে ওয়ালটনের হেল্পলাইন নাম্বারটাও দেওয়া আছে 16267, এখানে কল করে আপনি যাচাই করতে পারবেন প্রোডাক্টটা অথেন্টিক কিনা সিরিয়াল নাম্বার দিয়ে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের আমাদের সিরিয়াল নাম্বার দেওয়া থাকে, এই যে দেখেন সিরিয়াল, হ্যাঁ পিছনে দেওয়া আছে, আপনি জাস্ট কল দিয়ে কনফার্ম হয়ে নিতে পারবেন, কোনো কনফিউশনের জায়গা নেই।
আচ্ছা, এখানে সিরিয়াল নাম্বার আছে, পেছনেও আছে, হ্যাঁ কনফার্ম হয়ে নিতে পারছি।
আপনাকে হয়তো বা অনেকেই বলতে পারে ভাইয়া এটা মনে হয় আনঅফিসিয়াল, এই জন্য দাম কম।
হ্যাঁ,
আমি বলতেছি 100% অফিসিয়াল এবং সর্বনিম্ন প্রাইস। আর হোলসেল ইলেকট্রো বিডি মানেই সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, মানে ওয়ালটন শোরুমে যা সেল হয় ভাইয়ের কাছে ঠিক সেই প্রোডাক্টটাই সেল হয়, এত কথা নাই।
হ্যাঁ সেটাই তো।
আচ্ছা চলেন একটু খুলে দেখাবো ভাইয়া।
এটা হচ্ছে হ্যাঁ ডিজিটাল ডিসপ্লেটা দেখাচ্ছেন একটু এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই আপনি চাইলে এখানে যে ফ্রিজ একটা ফ্রিজার একটা, চাইলে আলাদা আলাদাভাবে ডুয়েল ভাবে সিস্টেম মানে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি ঢাকার বাইরে চলে যান 7 দিনের জন্য, ফ্রিজটা তো আপনি মানে বিল আসবে, হ্যাঁ বিদ্যুৎ বিল আসবে, তখন আপনি যদি হলিডে মোডটা আপনি ইউজ করেন তখন আপনি এই 7 ডেজ কিন্তু প্রায় 3 দিনের বিলও আসবে না।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে 7 দিনের যে মানে 7 দিনে যদি 100 টাকা বিল আসতো তখন 50 টাকা বিল আসবে। হলিডে মোডটা অন করে খাবার নষ্ট হবে না, এই এর মূলত কাজ।
ও আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে এআই এর মূলত কাজ।
হ্যাঁ, আর এখানে যদি বেশিক্ষণ আপনার 10 সেকেন্ডের বেশি ডোর খুলে রাখেন, ডোর সিগন্যাল দিবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেক ফিচার ভাইয়া।
ঠিক আছে, অনেক ফিচার আছে ভাইয়া। ঠিক আছে, এটা দেখান একটু
আচ্ছা, এই যে এটার যে থিকনেস ফিনিশিং দেখেন না ভাই, অস্থির লেভেল।
ভাই, একদম প্রিমিয়াম লেভেলের একটা ডাবল ডোর ফ্রিজে যা যা থাকা দরকার সাইড বাই সাইড সবকিছু দেওয়া আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। তবে ভাই দেখতেছি বিদেশি যে কোম্পানিগুলো ওগুলো কি বিট করতে পারতেছে ভাইয়া?
ভাই। ওয়ালটনের পণ্য এখন ঘরে ঘরে সবার কাছে, হ্যাঁ একদম মানে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি নিয়ে আসছে।
ঘরে ঘরে, রাইট রাইট। আচ্ছা ওকে,
এটা দেখেন, এটা হচ্ছে এই পাশটা সম্পূর্ণ ডিপ এবং এই পাশটা সম্পূর্ণ নর্মাল ভাই।
আচ্ছা আচ্ছা,
অনায়াসে আপনি মানে একটা মানে যে কোনো কিছু আপনি রেখে দিতে পারবেন।
এবং প্লাস্টিক কোয়ালিটি ভাই বলেন অস্থির লেভেলের।
এবং প্লাস্টিকের কোয়ালিটিগুলো দেখেন, একদম প্লাস্টিকের কোয়ালিটি অনেক সুন্দর।
আচ্ছা ওকে ভাইয়া, তো এটার এখন বর্তমান প্রাইস কেমন দিচ্ছেন?
এই এটার হিউমিডিটি কন্ট্রোল দেওয়া আছে, আপনি এখান থেকে ধরেন মিষ্টি টিষ্টি রাখলে একটা খাবারের ফ্লেভার এটাতে যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে না, রাইট। ওকে
আর এটার ভাই রেগুলার প্রাইস হচ্ছে 1,09,990 টাকা।
ওকে ওকে,
আমি আবার বলছি 1,09,990 টাকা। এটা অন্যান্য জায়গায় 10% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে আপনার 1,05,000 সামথিং বা 1,06,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা আপনাদের জন্য এটা রাখবো 1 লক্ষ টাকাও না, 95,000 টাকাও না, আপনার জন্য আমাদের এই চ্যানেলে যারা কমেন্টস করে আসবে তাদের জন্য 90,000 টাকা।
সিরিয়াস 90,000।
চিন্তা করেন, 1,10,000 টাকা, প্রায় 9,990 মানে 10,000 টাকায়।
হ্যাঁ আচ্ছা,
তাই সেই ফ্রিজ দিচ্ছি 90,000 টাকা, তার মানে 20,000 টাকা।
অলরেডি প্রায় 20%-এর মতো ডিসকাউন্ট।
ভাই পার্সেন্টটা উল্লেখ করতে চাচ্ছি না, এটা বললে আমার চাকরি থাকবে না, আমি এটা কাস্টমার মিলাই নেবে।
চাকরি থাকবে না, চাকরি থাকবে না। আচ্ছা আচ্ছা, হুম,
আমি ক্যাশ ডিসকাউন্ট দিয়ে গেলাম, 1,10,000 টাকার ফ্রিজ পাচ্ছেন 90,000 টাকায় হোলসেল ইলেকট্রিসিটিতে, তাও কমেন্টস করে আসতে হবে।
আচ্ছা, কমেন্টস না করলে কিন্তু আবার পাচ্ছেন না। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একটা টেক্সচার আছে, যে গ্লাসটার মধ্যে দেখেন একটা টেক্সচার আছে। হ্যাঁ, ফুলি আবার মিররও বলা যায় না, ব্ল্যাকও বলা যায় না ভাই।
হ্যাঁ ভাই, তো আজকে যারা ভিডিও দেখবেন সবাই লাকি।
আচ্ছা
আমি যে বলবো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই দেরি না করে চলে আসবেন।
চলে আসবে 7 দিন।
আর এই অফারটা 7 দিনে থাকবে, 7 দিনের জন্য অফার থাকবে এটা।
আচ্ছা আচ্ছা ওকে, একটু যারা বড়োর মধ্যে চান না।
এরপর থাকে 6-এ 9। হ্যাঁ, যদি চান যে ভাই আমি 563 লিটার নিবো, একটু বড় লাগবে, তাদের জন্য আরো বেটার বেটার অপশন নিয়ে 6-এ 9 619 লিটার।
হুম হুম হুম,
কি কি আছে দেখেন, 12 বছরের official guarantee, super brand technology, এবং এটার ভিতর 100% food grade material, AI technology দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, এমওসি ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, এবং এটা ইন্টেলিজেন্ট জান টার্মিনেটর ভিতর দেওয়া আছে যে খাবারের ফ্লেভার যাতে নষ্ট না হয়, এবং ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেকশন একটা অপশন আছে।
আচ্ছা, ওকে ওকে,
এই হিউম্যান ডিটেকশন অপশনটা হচ্ছে কি, আপনি এদিক দিয়ে আসা যাওয়া করবেন রাতের বেলায়, এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটার মধ্যে ব্লু একটা লাইটিং আসবে, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আপনি যখন ফ্রিজটা যদি অন করতে পারতাম আমি দেখাইতে পারতাম, মানে আপনি এদিকে যাচ্ছেন, এখানে ধরছেন, এখানে ব্লু একটা বা গ্রিন এবং ব্লু মিশেলের একটা লাইট আসবে, খুবই সুন্দর।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বুঝতে পারলেন যে আপনার আশেপাশে ফ্রিজটা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কেউ আসছে, আপনি মানে কেউ আসে ধরছে, এখানে লাইটিং চলে আসছে, এরকম আর কি, খুবই সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এরপরে আছে কি ভাই, সিলভার ক্লিন মোড দেওয়া আছে, এবং এটা তো ভাই 90 ভোল্টে ফ্রিজটা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক গ্রামে গঞ্জে ভাই ভোল্টেজের সমস্যা থাকে, হ্যাঁ স্টেবিলাইজার তো লাগবেই না, প্লাস 90 ভোল্ট যদি বাসায় থাকে তাও ফ্রিজটা চলবে, এবং সর্বোচ্চ 300 ভোল্ট পর্যন্ত কাজ করবে।
হুম হুম, না ভাই, এখন প্রত্যন্ত অঞ্চলে অনেক পশ পশ লোকজন থাকে ভাই, তারা কিন্তু ভয় পায় ওই যে বিদ্যুতের জন্য ভাইয়া।
হ্যাঁ, ভোল্টেজ থাকে না। হ্যাঁ, অনেক সময় পল্লী বিদ্যুতে যারা আছেন তারা অনেক সময় এই মাঝে 250 ভোল্ট হয়ে গেছে, আবার একটু পরে 110 ভোল্ট আছে, তাদের জন্য ভাই বলছি 90 ভোল্ট থেকে 300 ভোল্ট পর্যন্ত এটা আপনাকে লোড নিতে পারবে, মানে সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, এখন আর ভয় নাই, লোড নিতে পারবে, রাইট, ওকে,
এবং এটা তো কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, কোম্পানি লিখিয়ে দিছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, এবং 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি।
লাগছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আরেকবার দেখাই দেন, 12 বছর যেখানে লেখা থাকবে 100% এ গ্রেড পণ্য।
এটা কি হোম সার্ভিস পাচ্ছে না ভাইয়া?
হ্যাঁ, সারা বাংলাদেশে যেখানেই থাকেন, কক্সবাজার থাকেন, রাঙামাটি থাকেন, বান্দরবন থাকেন, ঢাকা উত্তরা থাকেন, আপনি বাসায় বসে হোম সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, হোম সার্ভিস পাচ্ছে।
জাস্ট এই যে এখানে নাম্বার দেওয়া আছে 16267, ওয়ালটনের হেল্পলাইন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনারা যেখান থেকেই পণ্য কিনবেন আপনি ওয়ালটনের হেল্পলাইনে ফোন দিবেন। ভাই কেউ কখনো সার্ভিস দেয় না। অনেকে আমাকে কোশ্চেন করে ভাই সার্ভিস কি আপনি দিবেন? ভাই আমি আবারও বলছি, কোনো শোরুম কোনো মানে কেউই সার্ভিস দেয় না। আমি নাম ধরে বলছি না, কেউই সার্ভিস দেয় না, সব কোম্পানির প্রোডাক্ট কোম্পানি সার্ভিস দেয়।
right
আপনি হেল্পলাইনে ফোন দেবেন, হেল্পলাইন থেকে লোকেশন সার্ভিস করে দেবে, বাসায় এসে হোম সার্ভিস করবে।
right right right, service করে দিয়ে।
ভিতরটা দেখাই দিচ্ছি, বিশাল বিশাল 6 এ 9, মানে এক কথায় অসাধারণ।
আচ্ছা, আমরা একটু খুলে দেখাবো। এটা হচ্ছে বিশাল ভাই, বিশাল, মানে অস্থির।
এই পাশটা সম্পূর্ণ ডিপ, এই পাশটা সম্পূর্ণ নর্মাল।
হুম, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে প্রতিটা ফ্রিজের সাথে এরকম ওয়ারেন্টি কার্ড পাবেন।
ওয়ারেন্টি কার্ড থাকছে।
হ্যাঁ, আমি একটা ওয়ারেন্টি কার্ড খুলেও দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিওর ভাইয়া।
হ্যাঁ, এইখানে ফিচার দেওয়া আছে, কীভাবে ইউজ করবেন সব কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে লিখে আছে।
এই দেখেন, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, আফটার সেলস 5 বছর।
ওকে ওকে,
যে কোনো সমস্যা হলে হেল্পলাইন নাম্বার ওখানে দেওয়া আছে এবং এখানেও দেওয়া আছে হেল্পলাইন নাম্বার, ঠিক আছে। এবং প্রতিটা সিরিজের সাথে এই যে বারকোড দেওয়া আছে, সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা এই ফ্রিজের গায়ে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়াল মানে আপনি ফ্রিজের সাথে মিলাই নেবেন। হ্যাঁ হ্যাঁ,
মানে এইখানে আপনার বিন্দু পরিমাণ কনফিউশন হওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে।
ওকে। আর এটা ডোরের থিকনেস দেখছেন ভাই, সেই লেভেলের।
বিশাল। আপনি এটা ভাই যখন লাইন দিতে পারলে আপনি বুঝতে পারতেন এটা ডিজাইনটা কি আছে।
সুন্দর ভাই, এটা আমি দেখছিলাম একবার, খুবই চমৎকার।
হ্যাঁ, এবং এখানে খুবই সুন্দর ডিজিটাল ডিসপ্লেও কিন্তু আছে, আলাদাভাবে ফ্রিজার ফ্রিজ মুড চেঞ্জ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং আপনার এখানে সুপার মুড দেওয়া আছে, ইকো মুড দেওয়া আছে।
ইকো মোড দেওয়া।
হ্যাঁ, ইকো মুডটা আপনি ইউজ করলে খাবারের নর্মালি যে খাবারের টেম্পারেচারটা যেটা দেওয়া দরকার সেটা অটো কাজ করবে, আপনি আলাদা আলাদা সিলেক্ট করার কোনো দরকার নেই।
আচ্ছা,
ডিপ নর্মালের এআই সিস্টেমে সে নিজে কন্ট্রোল করবে আর কি।
রাইট, ওকে,
আর এইটার ভাই রেগুলার প্রাইস হচ্ছে ভাই 1,23,990 টাকা।
হুম হুম,
আবারও বলছি 1,23,990 মানে 24,000 টাকায়।
ওকে ওকে।
আর আমরা হোলসেল প্রাইস দিচ্ছি এইটা আপনাদের জন্য 1,10,000ও না, 1 লক্ষ টাকাও না, আপনার জন্য 99,500 টাকা।
সিরিয়াসলি,
99,500 টাকায় 6 এ 9 GDS GD।
এটা তো ভাই ওয়ালটনে অনেক বড় একটা ফ্রিজ, এত কমে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 99,500 টাকা। যারা কমেন্টস করবেন 7 দিনের অফার দিলাম, এই প্রাইসে আমরা দিব ইনশাল্লাহ।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা হায়ারের দেখবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা হ্যাঁ এরপরে আমরা হায়ার দেখতে পারি। হ্যাঁ, আমরা সিরিয়াল বাই সিরিয়াল রাখি, তো হায়ারটা দেখাই।
আচ্ছা, হায়ারটা দেখাই দিই, ডাবল ডোর। আচ্ছা চলেন দেখাই।
ভাই হায়ার কিন্তু বর্তমানে মার্কেটে অনেক নাম্বার একটা, অনেকে অনেক প্রাইসে বিক্রি করে, কিন্তু আমাদের যে প্রাইসিংটা থাকে বেস্ট প্রাইস।
গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড।
আর এটার ফিচারটা কাস্টমার অলরেডি জানে, আমি যতটুকু জানি।
হুম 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 হুম,
এটা হচ্ছে 622 IVG model, 622 IVG, litre হচ্ছে 600 লিটার, বিশাল সাইজের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এবং 10 বছরের compressor warranty, twin inverter technology দেওয়া।
ওকে ওকে,
হ্যাঁ, যারা একটু দেখা যাচ্ছে গ্লোবাল ব্র্যান্ড খুঁজতেছেন যে ভাই আপনি তো ওয়ালটন নিয়ে অনেক কথা বলতেছেন, দাম কমাই দিচ্ছেন, এবার গ্লোবাল ব্র্যান্ড একটু দেখান, আমি সেটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
হায়ারের একটা ব্র্যান্ড, ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে, এটাও অফিসিয়াল ওয়ারেন্টি।
হুম, ওকে,
আর সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু হায়ারের এক্সক্লুসিভ ডিলার। আপনি হায়ারের ওয়েবসাইটে গিয়ে আপনি ডিলার পয়েন্ট সার্চ করলে হোলসেল ইলেকট্রিসিটি চলে আসবে। হ্যাঁ, আমাদের কোড নাম্বার সব আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
চলে আসবে, রাইট। আচ্ছা চলো আমরা একটু ভেতর দেখাই। আর এটা কিন্তু একদম চায়না থেকে ফিটিং হয়ে আসে তো, যার কারণে আপনারা কিন্তু ফিটিং লেভেলটা অনেক বেটার পাচ্ছেন।
সরাসরি। হ্যাঁ, এবং ফিটিং এটা কিন্তু ভিতরের কোয়ালিটি গুণগত মান কিন্তু অনেক বেটার, অনেক বেটার।
অস্থির অস্থির। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটা 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল তৈরি এবং সাইড পকেটগুলো দেখেন খুবই সুন্দর এবং বিশাল বড় সাইজ।
আচ্ছা,
এই পাশটা সম্পূর্ণ নর্মাল, এই পাশটা সম্পূর্ণ ডিপ।
ডিপ। আচ্ছা, দুই পাশে কিন্তু লাইটিং করা আছে।
মার্ক দুই পাশে লাইটিং করা আছে।
হ্যাঁ আচ্ছা, অনেক ডিমান্ড, এটা সত্যি কথা ভাইয়া।
আর এই প্রোডাক্টটা মার্কেটে ভাই অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড, সবসময় স্টক থাকেও না ভাই।
হ্যাঁ
আর এটা ইম্পোর্ট করে বাইরে থেকে আসে, তো এটা আসলে মনে করেন ওইভাবে স্টকও থাকা না।
রাইট।
তো এই ফ্রিজটার রেগুলার প্রাইস 1,45,900 টাকা, মানে 1,46,000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা,
তো এটা যেহেতু হোলসেলের টু প্রাইস হবে এবং এই ভিডিওতে আপলোড হচ্ছে, আমি এই মানে যারা ভিডিও দেখবেন তারা 7 দিনের জন্য একটা অফার দিব। এটা থাকবে আপনার জন্য 1 লাখ, অনেকে 30 বিক্রি করে, 35 বিক্রি করে, আমি সেদিকে যাব না। আমরা রাখবো এটা 1,25,000 না, মাত্র 1,21,900 টাকা।
21,900 টাকা।
1,21,900 টাকা হায়ারের 6B 622 IBG মডেলটা একটু চেক করে নেবেন, অন্য ভিডিওর সাথে কম্পেয়ার করে নেবেন যে আমি কি প্রাইস দিছি, তারা কি প্রাইস দিছে, এবং
মানে এখন এই ভিডিওটা দেখার সাথে সাথে মানে ব্যাংকের থেকে টাকাটা তুলে আপনার কাছে চলে আসবে ভাই, এরকম একটা প্রাইস দিচ্ছেন।
<laughs> আপনি অন্যান্য শোরুম চেক করে তারপর আমার কাছে আসবেন।
ওকে,
মাত্র 1,22,000 টাকা, ঠিক আছে
22,000 টাকায়। আচ্ছা ওকে, গেল। এবার সবচেয়ে ভাইরাল,
ভাই। ভাইরাল আমাদের কাছে মানে অনেকে এসে বলে ভাই আমার তো অত বাজেট নাই, আমার খুব স্বাদ, মানে খুব স্বপ্ন একটা double side by side fridge কিনবো, এবং সেই সাইড বাই সাইড ফ্রিজে ভাই আপনার ডিসপেন্সার থাকতে হবে, কপার কন্ডেন্সার থাকতে হবে, 5 স্টার রেটিং থাকতে হবে, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি থাকতে হবে।
হ্যাঁ double door. হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তখন কিন্তু এত কোশ্চেনগুলো যখন করে আমি মিলাইতে পারি না।
<laughs>
তো এই সব চিন্তাধারা করে আমি একটা প্রোডাক্ট আনছি যেটা কিনা আমি মনে করি এটা বাংলাদেশে বর্তমানে প্রাইস অনুযায়ী সবচেয়ে বেস্ট।
হ্যাঁ সবচেয়ে বেস্ট।
মানে প্রাইস অনুযায়ী ভাই বলছি, প্রাইস অনুযায়ী সবচেয়ে বেস্ট। কেন বলতেছি এটা দেখেন, এটা হচ্ছে ভিশনের একটা সাইড বাই সাইড ফ্রিজ।
রাইট,
এটা একমাত্র ভিশনের একটাই মডেল হয়, 566 লিটার।
ওকে, আচ্ছা
সাইড বাই সাইডের মধ্যে ভিশনের আর কোনো মডেল নাই, একটাই সিঙ্গেল মডেল, ইউনিক একটা মডেল, সিগনেচার প্রোডাক্ট বলা যায় তাকে। ব্ল্যাক কালারের মধ্যে ওয়াটার ডিসপেন্সার পাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, 100% কপার কন্ডেন্সার গ্যারান্টি দিচ্ছে তারা, ঠিক আছে।
ওকে,
এবং সাথে 10 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। মানে আপনার একদম হোম সার্ভিস, এক কথায় আপনার যা দরকার সব পাচ্ছেন এক ফ্রিজের মধ্যে।
এবং হোম সার্ভিস কিন্তু। আচ্ছা ওকে,
সাথে প্রাইসটাও রিজনেবল থাকবে। আমি ভিতরে দেখাচ্ছি, এই পাশটা সম্পূর্ণ ভাই নর্মাল এবং এই পাশটা সম্পূর্ণ ডিপ।
হ্যাঁ হ্যাঁ শিওর। এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ, এবং এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এগুলো কিন্তু আপনি 150-200 কেজি আপনি অনায়াসে লোড দিতে পারবেন।
ভাই ভিশনের, হ্যাঁ একদম 150 কেজি লোড দিতে পারবেন। আর ভিশনের এটা প্লাস্টিকের মান নিয়ে তো কথা বলতে নাই, কারণ এটা প্লাস্টিকের রাজা, হ্যাঁ RFL এর প্লাস্টিক, এটা তো বলতেই হয় না।
হ্যাঁ রাজা। আচ্ছা
এইটা হচ্ছে যে এখানে আপনার জুস বা আপনি যদি পানি দিতে চান এখানে 2.5 লিটার পর্যন্ত, হ্যাঁ 3.5 লিটার পর্যন্ত আপনি স্টোর করতে পারবেন।
হ্যাঁ, এখান থেকে আপনি ডিসপেন্সার করতে পারবেন না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি এই যে এখানটা দিয়ে আপনি পানি বা জুস যাই দিবেন এখানে চলে আসবে, ফিল্টারিং হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
একদম সুন্দর, খুব চমৎকার একটা ফ্রিজ একদম। মানে আমি বলবো যাদের বাজেট একটু কম থাকবে তাদের জন্য এটা বেস্ট আর বেটার একটা প্রোডাক্ট।
আচ্ছা ওকে, তো এটার এখন বর্তমান কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটার ভাই রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে এটা দিব ভাই 90,000ও না, 85,000 টাকাও না, 80,000 টাকা দিব।
80,000,
যার আরো 1,000 কম, 79,000।
79,000, এটা বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা ভাই আরো 1,000 কম, আপনার জন্য বেস্ট প্রাইস বলো যে 78,000 দিয়ে দিলাম, 78, 78,000 টাকা।
78। আর কি কমাবেন নাকি?
ঠিক আছে ভাই, ভাই যেটা বলছে আরো 500 কম, 77,500, 7 দিনের 77,500 টাকায় ভিশনের সাইড বাই সাইড ফ্রিজ।
হ্যাঁ, 77 যান, এটাই ফিক্স, আর দামাদামি হবে না।
যাদের বাজেট বাই 70-80-র মধ্যে এটা সিঙ্গেল ফ্রিজ নিতে চান, তারা ওইটা প্রাইসে বড় ফ্রিজ নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এখন ভাই এগুলো কি মানে যে কোনো জায়গায় পাঠাতে পারবেন তো?
সারা বাংলাদেশে কুরিয়ারে দিয়েছে। গতকালকে পাবনা পাঠাইছে ভাই একটা, হ্যাঁ পাবনা সদর গেছে গতকালকে, এই আমাদের ভিডিও দেখে আসছে।
আচ্ছা, পাবনা। হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ আপনারাও নিতে পারবেন, জাস্ট ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন আর কি। হ্যাঁ,
566 লিটার অর্ডার ডিসপেন্স হবে 77,500, 7 দিনের অফার, কমেন্টস করতে হবে।
77,500। আচ্ছা, এবার কি একটু প্রিমিয়ামে চলে যাব?
ভাই এবার আমাদের সবচেয়ে লাক্সারিয়াস, মানে আমার এই শোরুমের আইকন বলেন বা আমার সবচেয়ে পছন্দের একটা প্রোডাক্ট দেখাচ্ছি, ওয়ালটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 6D6, হ্যাঁ 646 লিটার, একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
12 বছরের ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। এটাও 646 লিটার, হ্যাঁ 6D6 DD model.
হুম হুম, আচ্ছা
এটার মধ্যে কি কি পাচ্ছেন? 100% food grade material, AI technology, metal duo cooling system. এই জিনিসটা এটাতে কিন্তু বেশি পাচ্ছেন, metal duo cooling system, MOS inverter technology, intelligent germ technology, ISO smart technology, এটাও বেশি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এবং ওডোর গার্ড সিস্টেম আছে, ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেক্টর সিস্টেম এটাতেও আছে, এবং এটাতে সিলভার ক্লিন মোড আছে, এবং ইনসাইড বিভিন্ন ধরনের স্ক্যান করলে অনেক টিপস, 100 থেকে 300 ভোল্ট পর্যন্ত আপনি কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, একদম একের ভিতরে সব পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এবং হেল্পলাইন নাম্বার দেওয়া আছে 16267, ওয়ালটন হেল্পলাইন নাম্বার।
ওকে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কল করলে আপনি সার্ভিস পাবেন। আর সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে ভাই এই ডিসপেন্সারটা ভাই,
এইটা দেখেন, এটা লুকসটাই তো ভাই অন্যরকম একদম।
হ্যাঁ অন্যরকম অন্যরকম। আমি অন্য যত প্রিমিয়াম ডিসপেন্সার দেখবেন, এটা ধরতেই মন চাবে, দেখেন কত সুন্দর।
হুম হুম, হ্যাঁ, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আসলে।
এবং এর ডিজিটাল ডিসপ্লে, এবং সাথে কিন্তু এই যে দেখেন এখানে এটা কিন্তু হ্যাঁ হিউম্যান ডিটেক্টর, হ্যাঁ আপনি এখানে আসবেন লাইটিং আসবে, এটা তো আছে স্মার্ট, অনেক স্মার্ট।
ওই যে আমরা একটা দেখালাম না কিছুক্ষণ আগে, ওইটার মতোই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আবার একটু স্মার্ট করছে, ভেতরটা একটু দেখাই আমরা।
এবং ভিতরটা খুললে আপনি বুঝবেন এটা কি জিনিস।
ও জোস ভাইয়া, অস্থির।
হ্যাঁ বিশাল একটা ফ্রিজ, 640। এবং এই যে মেটাল ডুও কুলিং সিস্টেম দেখেন, এই যে ঠিক আছে মেটাল ডুও কুলিং সিস্টেম, এইটা থাকার কারণে খাবারের মানে ফ্লেভার, ধরেন এই তাকের ফ্লেভার এটাকে আসবে না, এটার ফ্লেভার এটাতে আসবে না, মানে এক
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসবে না। তবে এই প্রযুক্তি যেসব ফ্রিজগুলোতে আছে, মানে বিদেশি কোম্পানিগুলোতে, তাহলে 4-5 লাখ টাকা দাম পড়ে যায়, 5 লাখ টাকা দাম পড়ে যায়।
ভাই মিনিমাম 5 লাখ টাকা, 4 থেকে 5 লাখ টাকা দাম লাগবে।
হ্যাঁ
তো ওয়ালটন আপনাকে এই সুবিধা করে দিচ্ছে, সর্বোচ্চ ফিচার দিয়ে প্রাইস অনেক কম, অনেক কম, অনেক কম, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস অনেক কম, রাইট। আচ্ছা আচ্ছা,
এবং তারপরে হোলসেল ইলেকট্রিবিটি তো আপনাদের জন্য আরো কম, ঠিক আছে।
আছেই আপনাদের জন্য। আচ্ছা, ওকে,
বেটার একটা প্রোডাক্ট, যারা একটু প্রিমিয়াম দেখতে যাচ্ছেন, আবার একটু দেখায় দেন ভাইকে, মানে এটা ভালো করে এই ভিডিওতে যারা দেখবে, আমি মনে করি ডাবল ডোর মানে 100% কিনতে পারবে,
ওয়াও, আসলে মানে ভাইয়া যে প্রাইস দিচ্ছে আপনারা দেখেন, অন্যান্য জায়গা থেকে কিন্তু অনেক কমে দিচ্ছে। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
ঠিক আছে ভাই। এটা রেগুলার প্রাইস আছে মেবি 1,60,990 টাকা বা 61-62 হাজার টাকার মতো হতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এইটা আমরা আজকে দিব আপনাকে 10,000 না, 20,000 না, 30,000 টাকা ডিসকাউন্টে, 1,30,000 টাকা।
30,000। তাহলে এটা
এটা 1,30,000 টাকায় সিগনেচার একটা প্রোডাক্ট পাবেন, 646 লিটার।
আপনি দিতে পারবেন তো ভাইয়া?
ভাই পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, আমরা স্টক না রেখে বলবো না, একটা কাস্টমার ফেরত যাবে না। 7 দিনের মধ্যে যারা আসবেন কমেন্টস করে কেউ ফেরত যাবেন না, আশা করি সবাইকে প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা, মানে আপনারা কমেন্ট করেন, যদি ভাইয়া না দিছে তারপর আমরা বললেন। হ্যাঁ,
1,30,000 টাকায় 6D6 signature একটা প্রোডাক্ট, 646 লিটার, ঠিক আছে?
আচ্ছা, ওকে। সো মোটামুটি ডাবল ডোরের অনেক ফ্রিজ আছে, সবগুলো আসলে দেখানো এক ভিডিওতে পসিবল না। যেগুলো ভাইরাল, যেগুলো মানুষ বেশি কিনছে সেগুলোই দেখানো ট্রাই করব।
মানে যেগুলো ভাই দেখাইছি এগুলাই বাংলাদেশের সবচেয়ে বেশি চলে, 95% এগুলো সেল, 5% আদার্স, 95% সেল এগুলা।
আচ্ছা,
যারা double door side by side fridge কিনবেন তারা আমি আশা করতেছি এই ভিডিও থেকে কেউ নিরাশ হবেন না, এবং প্রাইসগুলো দেখে আশা করতেছি সবাই হ্যাপি থাকবেন এবং মানে খুবই আনন্দিত থাকবেন যে এই প্রাইসে এত এত বেটার প্রোডাক্ট পাইছি।
নিরাশ হবে না। আচ্ছা আচ্ছা, ওকে। সো ভাইয়া লোকেশনটা একটু শেয়ার করে দিন।
আর লোকেশনটা আবার বলেছি, মিরপুর 60 ফিটে কলাপাতা রেস্টুরেন্টের ডান পাশে আমাদের শোরুম, বাম পাশে আমাদের হাতের ডান পাশে হচ্ছে নোবেল কেয়ার হাসপাতাল, অপোজিট সাইডে গ্লোবাল স্কুল।
আচ্ছা আচ্ছা
এবং চিন্তা অসুবিধা হলে আপনি গুগলে সার্চ দিতে পারেন হোলসেল ইলেকট্রোবিডি দিয়ে আমাদের লোকেশন চলে আসবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন। তো মোটামুটি এগুলোই ছিল আজকের আপডেট। আপনাদের যদি প্রাইস ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।